আমরা প্রয়োজনে পুরা বর্ডারে সিসি ক্যামেরা লাগাবো, একটা উপদেষ্টা একটা সমন্বয়ক যেন পলাইতে না পারে, ঠিক আছে? এই বাংলায় এই ঢাকার জিরো পয়েন্ট এদের বিচার হবে একদিন, দেখবেন ইনশাল্লাহ। আপনার এই যে সমন্বয়করা বা এই যে শেখ হাসিনা যাওয়ার পরে দেশের যে সার্বিক ক্ষতি হয়েছে, এই ক্ষতি তো আমরা ধরেন 50 বছরে সামলাইতে পারুম না, ঠিক আছে? এই জাতির সাথে যে একটা বেইমানি করছে এরা, এই বেইমানির ফল কিন্তু একবার দেওয়ার লাগবে, ঠিক আছে? আপনি একটা দেশ গোছানো সাজানো একটা দেশ আছিল, এই দেশটা ধ্বংস করে দিচ্ছেন, হ্যাঁ, ঠান্ডা মাথায় এই দেশে লিবিয়া, ইরাক, সিরিয়ার মতো যুদ্ধ বাজিয়ে দিয়েছিলেন, গৃহযুদ্ধ লাগিয়ে দিলেন, আপনি সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিলেন, হ্যাঁ, সব মিলে দেশটারে ডেস্ট্রয়েড করে দিলেন, দিয়ে আপনি পালাইয়া যাইবেন মনে করছেন আটলান্টিকের ওই পারে, মানে এতটা সহজ না। আমরা প্রয়োজনে পুরা বর্ডারে সিসি ক্যামেরা লাগাবো, একটা উপদেষ্টা একটা সমন্বয়ক যেন পলাইতে না পারে, ঠিক আছে? এই বাংলায় এই ঢাকার জিরো পয়েন্ট এদের বিচার হবে একদিন, দেখবেন ইনশাল্লাহ। এটি তো মানে স্পষ্ট, এই সমন্বয়ক আপনার নাম তো অনেকেরই জানি, তবে বেশিরভাগ এই যে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, মানে এরাই কিন্তু এই ব্যাপারটা বেশি, এই ব্যাপারে বেশি জড়াইছে, ঠিক আছে? এরাই দিন শেষে ক্রিমিনাল, মানে ঠান্ডা ঠান্ডা মাথার খুনি, মানে উপরে সৌদি আরব ভিতরে আমেরিকা, বুঝছেন? এই জিনিসটা মানুষ আগে বুঝতে হারে নাই যে আসলে ওরা কি, তো পরে আমরা বুঝছি হারি আসলে ওরা চাই কি আর করতে চাই কি, ঠিক আছে? এই আর অবস্থা।
বাংলাদেশের সবচেয়ে ডিসিপ্লিন দল কোনটা?
বাংলাদেশে ধরেন এই যে বড় দল, মানে আমার ক্যাপাসিটিতে আমি যা দিই, যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, মূলত তিনটা বড় দল। তো আমি জামাতের তো কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতা জামাত আসে না, ঠিক আছে? তো জামাতের দেশ শাসন দেখি না আমি, বিএনপিটা আমার মনে নাই, তবে জানি বিএনপি রাজনীতিভাবে বড় দল। আমার মনে হয় জামাতের প্রতি একটা বিশ্বাস আছে আমাকে, ওই বিশ্বাসটা হইল গিয়া জামাত মনে হয় আপনার ওই বিদেশ বাড়ি করা বা টাকা চুরি করা, মানে এই জিনিসটা রাষ্ট্রীয় ক্ষমতা এলে করতো না, ঠিক আছে? এইটা আমরা বিশ্বাস আছে। কিন্তু অনেকে ধারণা কি যদি জামাত মানে ওই তালেবান স্টাইলে দেশ চালায়, এটা একটা ভয়। তবে এই সমস্যা আমি মনে করি জামাত মানুষের এমন সাফ হইব না, যেহেতু এদেশে মানুষ অন ইসলাম বিষয়ে একদম পরিপূর্ণ না, এর লেগে আমি মনে করি এমন সাফ হইব না। তবে মানুষের এইটাই ভয় জামাতের উপরে, যে জামাতকে আবার আইএস এর স্টাইলে তালেবান স্টাইলে দেশ চালায়নি, এই মানে। তবে ডিসিপ্লিন আর শুদ্ধ দল কিন্তু জামাতই, মানে নিয়ম কানুন আছে।